হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। সকাল সকাল দেখছো তো কি করছি আমি? মেয়ের বায়না হয়েছে, তাকে নাকি দুপাশে দুটো বেনুনি করে দিতে হবে। আচ্ছা বলো তো, তোমরাই বলো, এইটুকু চুলে কি বেনুনি করা যায়? তুমি আমাকে বলো তো। কি আর করব, এখন তার বায়না শুনতে তো হবেই। এখন কিন্তু বাজে প্রায় সকাল 7:30টার মতন। যেহেতু ওর 8টার সময় পড়া থাকে, তো 7:30টার সময় উঠিয়ে ওর হাত মুখ ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো তারপর ওকে দুপাশে দুটো বেনুনি করে দিচ্ছিলাম, আর চুলগুলো এপাশ ওপাশ দিয়ে খালি খুলে যাচ্ছিল। কি আর করব, মেয়ের বায়না শুনতেই হবে। তারপর যেহেতু বৃষ্টি ছিল, ছাতা মাথায় দিয়ে সে চলে গেল পড়তে। সে নাকি নিজেই ধরবে ছাতা, ভাবো তো কি আর বলবো। তারপর এদিকে এসে দেখি মা রান্না বসিয়ে দিয়েছে। দেখো তো কি রান্না করছে, বলো তো এটা কি? এটা কিন্তু সর্ষে পোস্ত, পটল দিয়ে মা রান্না করছে। পটলের সর্ষে পোস্ত দিয়ে হয় না, ওটা খালি সর্ষে আর অল্প পোস্ত মিশিয়ে রান্নাটা হচ্ছে। আর এদিকে মাছ টাছ ভাজা হয়ে গেছে, আর আমি মশলা টশলা সব কিছু রেডি করে দিয়েছি। মা বলল যে আমি রান্নাটা করে নিচ্ছি। তারপর এই দেখো পটলের তরকারি হচ্ছে, তারপর হবে ছোটো মাছের চচ্চড়ি। তারপর দেখলাম যে না, আরেকজন কি করে দেখে আসি তো। আরেকজন সব কিছু তার জিনিসপত্র নিয়ে সংসার পেতে বসেছে। আর সারাদিন চুলটাকে এরকম খোলা রাখে, সারাদিন আমাকে চুল বাঁধতে হয়, মানে যেখানে যাবে এসেই আগে চুল খুলে দেবে। প্রাইভেটে গেছে বেনুনি করে, সেই বেনুনি প্রাইভেটেই খুলে এসেছে, কি আর বলবো। তারপর দেখো সারাদিন তো লেগেই রয়েছে বৃষ্টি, বৃষ্টি তো কমার নাম নেই। আর এদিকে জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না, তাই আমি ভাবলাম আজকে একটু বেশি জামা কাপড় ধোয়া হয়েছিল, আর সবগুলোই না একটু মোটা মোটা ছিল, হালকা পাতলা কিছুই ছিল না। তাই ভাবলাম যে ওয়াশিং মেশিনে যেটাতে নাকি জলটা বেরিয়ে যায় চিপে, সেটাতে দিয়ে দিই, তাহলে কি হবে, জলটা ঝরে যাবে আর শুকোতে একটু সুবিধা হবে। তার জন্যই আমি ওটাতে দিয়ে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি শুকোয়। তাও কিন্তু আমাকে ফ্যানের হাওয়াতে দিতেই হবে। তো এখানে দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম। আর চারিদিকে দেখো না বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সারা ছাদ জুড়ে জামা কাপড় হয়ে গেছে। মানে সব জামা কাপড় তো আর ঘরে নিয়ে যাওয়া হচ্ছে না, সব জামা কাপড় কি ঘরে নিয়ে যাওয়া যায় বলো তো? এটা কি কোনো সম্ভব? তো সে কারণে ছাদেই জামা কাপড়গুলো আছে, আর জামা কাপড়গুলো মানে পুরো ভরে গেছে, ছাদ জুড়ে জামা কাপড় রয়ে গেছে। তারপর এদিকে সব জামা কাপড়গুলো হয়ে গেছে, বালতিতে ভরে নিচ্ছি। এরপরে আমি এটাকে ভালো করে আবার ঢেকে রাখবো, নয়তো কি হয় বলো তো, বৃষ্টির না যে জলগুলো, বৃষ্টির জলগুলো এখানে পড়ে, ওই ছাদের ওখান থেকে একটু চুইয়ে চুইয়ে জল পড়ে তো পুরোটা না মেশিনের মধ্যে পড়ে, তো সেই কারণেই এটাকে ভালো করে বেড কভার দিয়ে ঢেকে রাখছি। আর হাওয়া হলে পরেও খুব হাওয়ার পাতা ঠাতা এসে সব মানে এটার মধ্যেই এসে জমা হয়। তারপরে যাব নিচে, নিচেও অনেক কাজ রয়েছে, ঘর ঠর সব এলোমেলো করে রেখেছে। এই দেখো দেখতে পাচ্ছ ব্যাগ নিয়ে চলে এসেছে, যেহেতু যে ও যেটাতে রান্নাবাটিগুলো রাখতো সেটা তো নষ্ট করে ফেলেছে, ছিঁড়ে ফেলেছে, তাই এখন এই ব্যাগটার মধ্যেই রাখছি। একটা বড় বাক্স আমাকে আনতে হবে, যতদিন না না আনছি ততদিন এই ব্যাগের মধ্যেই রাখছি। তারপর আর কি টুকুস করে আসলো, এসে বলে চুল বেঁধে দাও, একটু চুল বেঁধে দিলাম। তারপর ঘরগুলোকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার সব কিছু নেবে, আমার ডায়েরি সব কিছু A to Z মানে ওর এখন লাগবে। বলেছি না তোমাদের কাছে তো শেয়ার করেছি, ও যেহেতু এখন টিভিটা দেখছে না, টিভিটা দেখছে না দেখেই কিন্তু ওকে এত জায়গাতে সব জায়গাতে দেখা যাচ্ছে, নয়তো কিন্তু সারাক্ষণই ঘরের মধ্যে বসে থাকে। কি আর করব, এই যে দুষ্টামিগুলো তো সহ্য করতেই হবে, তার থেকেও মনে হয় টিভি দেখার থেকে এটা অনেক বেটার। তারপর আম্মার সাথে বসেছে আম খাবে বলে, দেখো না আমের মধ্যে হয়ে গেছে পোকা। এটা ছিল হচ্ছে গাছের আম, গাছের আম তো সেই জন্য এরকম পোকা বেরিয়েছে। তারপরে বলছে না আমটা মনে হয় টক হবে, তারপরে খেয়ে দেখে না আম কিন্তু মিষ্টিই ছিল, খুব একটা টক ছিল না, আমটা বেশ মিষ্টিই ছিল। তারপর কি এই যে আমার সাথে বসে আম খাচ্ছে, আম যে ওর কী প্রিয় কী আর বলবো। তারপর এদিকে এসে ঘরগুলোকেও মুছে নিচ্ছিলাম। এখন না যেহেতু এত বৃষ্টি হচ্ছে ঘরগুলো একদম শুকোতে চায় না, যতই মানে ফ্যান ছাড়ি না কেন মানে এক একটা ঘর শুকোতে 15-20 মিনিট সময় লেগে যায়। তো আমি ওই কারণে অল্প অল্প জল দিয়ে ঘরগুলোকে মুছে নিচ্ছিলাম, বেশি ইসে করছিলাম না, নয়তো না ঘরগুলো আদৌ একদম স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। আর কতক্ষণই বা ঘরে হাঁটাচলা বন্ধ করে রাখবো বলো তো, সেটাও কি সম্ভব? সেটাও তো সম্ভব নয়। সেই কারণে ঘরগুলোকে হালকাভাবে মুছে নিচ্ছিলাম অল্প অল্প জল দিয়ে। তারপরে ঘর ঠরগুলোকে মুছে না নিলেও তো হয় না, ঘর টর মুছে আবার ওইদিকেও তো কাজ আছে, ওগুলোও করতে হবে, তাই না? এদিকে যে মেয়ে কী করছে ভগবানই জানে। এখন না সারাক্ষণ ওকে আমার চোখে চোখে রাখতে হয়। তারপর দুপুরে খাবার দাবার সব কিছু কমপ্লিট করে আবার ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ তাকে পড়তে বসাবো। আর আজ রাতে হয়েছিল কিন্তু খিচুড়ি, গরম গরম খিচুড়ি পাঁপড় ভাজা, আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে কিন্তু।
আজকের মতন কাজ এখানেই শেষ, আবার শুরু হবে কালকের থেকে। তো এখন প্রায় বাজে রাত্রি 11টার উপরেই হবে, 11টার উপরেই হবে। খাওয়া দাওয়া সব শেষ। মেয়েকেও আজকে একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছি। প্রতিদিন এত লেট করে, প্রায় মানে প্রতিদিন 12টা বাজিয়ে দেয় ঘুমোতে ঘুমোতে। যেহেতু দেখো সকালে উঠতে হয়, ওরও কিন্তু ঘুমের একটু বেশি প্রয়োজন আছে, তাই না? তো আমি চেষ্টা করি ওকে ঘুম পাড়ানোর, কিন্তু ওই ঘুমোতে চায় না। তো আজকে কি হয়েছে, আজকে অনেক জোর করে অনেক ভয় দেখিয়ে বলতে পারো ঘুমটা পাড়িয়েছি, যে এ আসবে ধরে নিয়ে যাবে, ও আসবে ধরে নিয়ে যাবে, এই বলে বলে ঘুমটা পাড়িয়েছি। তো ঘুমিয়েছে, সেজন্যই আজকে মানে এই টাইমটা একটু ফাঁকা, নয়তো এই টাইমটা ওর পিছনে আমাকে খালি বলতে হয় ঘুমা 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 ঘুমা। তো যাই হোক, আজকে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে তো সম্পূর্ণ কাজ শেষ। সত্যি কথা বলতে কি সারাদিন এরকম যায় না যে মানে দৌড়াতে দৌড়াতেই মানে দিনটা শেষ হয়ে যায়। আর কোনো মানে একটু যে ফ্রি হয়ে একটু ব্লগে বসে একটু তোমাদের সঙ্গে গল্প করব সেটা আর হয়ই না। তো আজকে একটু ফাঁকা হলাম, কিন্তু এত ঘুম পাচ্ছে, যেহেতু দুপুরবেলা ঘুমটা হয় না তো মানে বিছানা ওঠাই হয় না বলতে পারো। তো সেই কারণে না এই টাইমটা খুবই ঘুম পায়, মানে 11টা বাজতে বাজতে মানে চোখ আর খুলে রাখতে পারি না, এরকম হয়। তো এই আর কি। তো আজকের দিনটা তো কেটে গেল। আচ্ছা, ছোটরা বড়রা তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? যদি কোনো ভুল থাকে সেটাও বলবে, আর যদি ভালো হয় তাহলে সেটাও বলবে। তাহলে কিন্তু আমার আরও নতুন নতুন ভিডিও করতে খুব ভালো লাগবে। দেখবে যে যদি কারো কাছে একটু মানে মানে কি বলবো, কেউ যদি বলে না যে না ভিডিওগুলো খুব ভালো লাগছে, খুব ভালো লাগে, সত্যি ভালো লাগে। আর তবে এটাও ভালো লাগে কেউ যখন বলে যে না এইভাবে ভিডিওগুলোকে ঠিক করো, এইভাবে করো, সেটাও কিন্তু ভালো লাগে। তখন মনে হয় যে না হ্যাঁ এই জায়গাটা আমাকে ঠিক করতে হবে, ঠিক আছে? তো তোমরা প্লিজ জানাবে। তো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। তোমরা সকলে কিন্তু সাথে থাকবে, পাশে থাকবে, ঠিক আছে? আর তোমরাও কিন্তু খুব ভালো থাকবে। তো চলো, take care, bye bye, good night. আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।